আপনারা সবাই কেমন আছেন? চলে আসছি আজকে আমি লাইভে। আজকে লাইভে আসার একটাই কারণ, কারণটা কি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করবো আজকে। সে কথাটা কিভাবে বলবো, তারপরে আমি আপনাদের মধ্যে শেয়ার করবো, তার জন্য আসছি। তো আমি তো একটা প্রবাসী, আপনারা জানেন না তো কিসের জন্য প্রবাসী আসছি কি তা তো আপনারা অবশ্যই জানেন না, তাই আমি আপনাদের কাছে আজকে বলবো। আমার স্বামী শুধু টিকিট খেলা নিয়ে ব্যস্ত থাকতো, ঠিক আছে? এসব নিয়ে শুধু প্রায় সময় আমার সাথে ঝগড়া হতো। ঝগড়ার পরে টিকিট খেলার কথা নিয়ে আমার সাথে সংসারটা ভেঙে গেছে ভাই। তারপরে প্রবাসে চলে আসছি। এখন আমি স্বামী ছাড়া কীভাবে থাকি সেটা আপনি আমাকে বলে দেন। আর ভালো লাগে না প্রবাসে, শুধু সামান্য টিকিট খেলা নিয়ে। কিসের জন্য এই টিকিট খেলা বাংলাদেশে আসছে বলেন তো? আজ 3টা বছর ধরে আছে, প্রবাসে পড়ে রয়েছে। এই দুঃখটা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আমার থেকে বড় বেশি ভালোবাসে টিকিট খেলা। কি তুই চলে যা, আমার টিকিট খেলা অনেক ভালো লাগে আমার। এখন বলেন, আমার কষ্ট বোঝার মতো কোনো মানুষ আর নাই, একা হয়ে গেলাম। একা হয়ে পরিশ্রম করে 24 ঘন্টা কি করব? তার চেয়ে ভালো আমি একা চলে আসছি প্রবাসে, তুমি তোমার টিকিট খেলায় নিয়ে থাকো, তাই বলে চলে আসলাম। তারপরে কী করলো, আমার স্বামী আর একটা বিয়ে করে ফেললো। বিয়ে করার পরে তো মনে করে আর কোনো খোঁজখবর নাই, শেষ, আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। এখন আমি প্রবাসী পড়ে আছি। আর কি বলবো, সেটাই আমার কথা ছিল আপনার কাছে বলবো, সেটাই শেয়ার করলাম আজকে। তো আপনারা খারাপ মাইন্ডে নিয়েন না, যেটা বাস্তব সেটাই বললাম আজকে।
দেখেন, এখন রাত বাজে 10টা, এখনো কাজ করি। বাংলাদেশে 1টা। কষ্ট। বন্ধু, আমি কারো বন্ধু হতে চাই না। সাথী আমার কি? তুমি আমার সাথী। কেমন আছেন ভাইয়া? মালুম আছে, মালুম।
في شغل؟
ما في شغل. بكرة، بكرة.
Okay.
Okay?
Tomorrow, okay.
Tomorrow. بكرة. شغل، شغل، شغل.
شغل، اه.
على طول شغل، شغل.
شغل.
তো কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? রোজা সবাই থাকেন তো? দেখেন, আমি শত কষ্টের মাঝেও কাজ করি, তারপরে রোজা মিস দিই। এখনো প্রচুর ঠান্ডা, জর্ডানে এখনো ঠান্ডা যায় না, প্রচুর ঠান্ডা।
هون خلاص، هون
কাজ করতে হবে রে ভাই, রাত 3টা পর্যন্ত। কত কষ্ট রে প্রবাস, কাম আর কাম। এই যে মিস্টার, প্লিজ এমন করো না, প্লিজ প্লিজ। দেন না। কাজ করে ব্যস্ত রে ভাই, অনেক ব্যস্ত। পিছনে তো আমার মাল্লেম দাঁড়ায় গেছে, তার জন্য আমি কিছু বলতেছি না, বুঝছেন? মাল্লেমে ভাবতেছে আমি কাজ করতেছি, কিন্তু মোবাইলটা কিন্তু আমার সামনে। কে কোথায় থেকে বলছেন আমাকে জানান। এই কালারটা অনেক বড়, হ্যাঁ, 40 পিস।
هون واحد، هون اثنين، هون ثلاث، هون أربعة، ماشي؟ شو size؟ وين؟ هون 1، هون 2، هون 3، هون 4.
Oh my God, أنا কাইটে গেছে।
1 1 1.
কিছু কিছু না, কি কামো?
বেটা ফোন দিছে, বেটা ফোন দিছে, বেটা ভালো আছে, বেটা খারাপ আছে।
ঘুম ভাই, চোখে প্রচুর ঘুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি, আপনি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? কেন? কেন? কি আছে? হ্যাঁ, কেন? হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ।
আজ আজকে? হ্যাঁ। এখন না, এটা একটা অপমান অবশ্যই।
একটা কফি বানিয়ে নিয়ে আসি।
না, এটা এখানে ঠিক আছে, এখানে মানুষ তো শুনছে যে হয়তো আপনি তো কোনো ক্ষতি করেন নাই বা অন্যায় করেন নাই।
ঘুম আসতেছে।
আপনি কেন? তাহলে কালকে থানায় যেতে হবে। ভাই, আমি একটা জিনিস বলি ভাই, ডাকছে কি জন্য এটা বলেন, কি জন্য বলছে এমনি ডাকছে কি জন্য, এসব কিছু বলছে যে ডাকছে এই জন্য? বলছি পুলিশে ডাকছে কি জন্য?
والدي هيك كله لون بطاطا.
আহ, আমি আমি
والباقي البطاطا زي هيك كله
না ভাই, টাকা শোনেন, শোনেন, টাকার জন্য আমি বলিনি। টাকা এটা কয় টাকা আপনি বলেন, মানে কয় টাকা? টাকা কি বেশি? হ্যাঁ, এই টাকা দিয়ে না, আমি টাকা
ও
অবশ্যই না, অবশ্যই না।
তো আমার ভাই, আমার পাশে একটা ভাইয়া মোবাইলে কথা বলতেছে, বাড়িতে, ওর বাড়িতে, পাশের বাড়িতে।
হ্যাঁ
আবার কিছু মনে নিয়ে না, কারণ আমরা কাজ করি তো সবাই এক জায়গায়।
হ্যাঁ, এটা তো এখন আমি এখনো স্বীকার করি, আমি আজীবন স্বীকার করবো যে ভাই
আরেকজনে কথা বলতেছে, মাইন্ড নিয়ে না, সবাই।
ভাই ভাই, প্রথমে এই বিচারটা দেওয়া হয়েছে কি জন্য কারণ তো ও আমার টাকা দেয় না, এই জন্য বিচারটা দেওয়া হয়েছে নাকি? পরবর্তীতে যখন নাকি না অন্য কোনো জন্য ওরা মারা বা ওর সাথে আমার পূর্ব কোনো শত্রুতা নেই আছে কোন? তাহলে ও টাকা দেয় না। হ্যাঁ, তখন রাগ হয়েছে,
4.
তখন হলো আমার রাগ হয়েছে যে আমার গালা গেছে, তখন হলো আমার রাগ হয়েছে না।
3
হ্যাঁ হ্যাঁ
200 مرة
হ্যাঁ, এটা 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 আমি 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 কালকে বলছি, কালকে যে যখন ইয়ে হয় তখন একটা ঝামেলা টামলা হয়, যদি টাকা পয়সা না দেয়, তো
لا هاي في 3
আমি কোন সময় টাকা টেনশন।
هاي 3 4.
ভাই ভাই একটা জিনিস কি শোনেন, হলো একটা জিনিস কি ভাই, এখন হয়তো ও যদি টাকা তাও কিন্তু আমি ওর কিছু করতে পারবো কিনা করবো করতাম না, হয়তো একটু ভয়টা দেখাইতাম, হয়তো একটা মামলা একটা কি ধরেন একটা মাসিক বকা হয়েছিল নিয়ে থেকে আজকে আমি সিরিয়াস ভাই ফোন দিচ্ছি, আমি কিন্তু এইসব আমি ধরেন যে বাড়ি ফোন এইসব যে গ্যাঞ্জাম হয়েছে আমি কিন্তু এখনো বাড়িতে কারোর কাছে জানাইনি।
আরেক ভাই মনে আমার পাগল হয়ে গেছে কেন? কি সমস্যা ভাইয়া? আপনারা সবাই আমার পাশে থাকবেন, ওকে?
ধরেন আজকে যেহেতু পুলিশ তারিখ ঘটনা চলে গেছে, তখন আমি বাড়ি আমি কিন্তু সবচেয়ে প্রিয় কিন্তু আমার মারে ভালোবাসি।
আপনারা সবাই আমার পাশে থাকলে তো আমার এতটা কষ্ট আর হবে
তখন ভাবলাম যে হয়তো একটা ঝামেলা হতে পারে, তখন মারে বললাম যে এরকম আমি একটা ছেলের কাছ থেকে কবুতর কিনছিলাম, তো একটা বড় ভাই খুব উপকার করছে এরকম এরকম ভাবে, তো বড় ভাই আবার একটা থাপড় মারছে জোরে করে, ও আবার কি করছে জিডি করে ফেলেছে থানায়।
একটা স্লিপ।
তা এখন বড় ভাই বলতেছে যে জিডি করছে পুলিশ আছে, তো এরকম কথাটা বললাম। আর মা বললো যে বড় ভাই যত ক্ষতি হোক যত কিছু হোক তুমি ওর পাশে থাকো।
হুম, লাইনে দেখেন, আমি কাজ নিয়ে আসি।
আমি বললাম, আচ্ছা সমস্যা নেই, আমি ওর পাশে আছি, কিন্তু পরবর্তীতে তুমি দেখা যাচ্ছে যে যদি টাকা পয়সা দিয়ে দেয় যদি ঝামেলাটা আর না, তাহলে তোমার কিছু করার দরকার নেই, কিন্তু উনি যদি যতদিন যদি তোমার এই বিষয় নিয়ে বিপদে থাকে, টাকা পয়সার বিষয় না, তুমি ওনাকে যতটুকু পারো হেল্প করো। আমি বললাম আচ্ছা সমস্যা নেই। তারপরে আপনি যখন পায়রা চেষ্টা তখন বললেন যে ভাই মনির টাকা দিয়ে দিচ্ছে। তখন আমি বললাম যে যেহেতু টাকা দিচ্ছে আর তারপরে কোনো ঝামেলা টামলা সামান্য করে টাকার বিষয়ে এখন ঝামেলা কেস না, ভয়টা তো না, ভয় তো আপনি আছেন বলেই তো দিচ্ছে, না তাহলে দিত অন্য কেউ দিত আপনি টাকা দিত। ভাই ভাই আপনার জন্য তো দিচ্ছে।
চলে আসছে।
ভাই পুলিশ যে পাঠাইছে হ্যাঁ হ্যাঁ না, আবার যে আপনি তো কোনো অন্যায় করেননি, করছেন? অন্যায় তো হচ্ছে না। পুলিশ কিন্তু আপনি যে অন্যায় না,
তো আজকে সবাই ভালো থাকেন, এখন আমি লাইভ থেকে চলে যাব, আবার কালকে আসবো। তো ভালো থাকেন,
আপনি কোন না, আপনি কখনো কোনো অন্যায় করেন না। অন্যায় করছে ও, ও অন্যায় করছে, ও প্রবাসীদের নামে ভিডিও ভিডিও করে বা আমাদের টাকা আটকে দিচ্ছে।
কালকে কথা বলবো।
আপনি তো।